শুভ নববর্ষ বন্ধুরা। আজ সকালবেলা ছিল মেয়ের নাচের স্কুলের প্রভাত ফেরি অনুষ্ঠান। মেয়ে আগে চলে গিয়েছিল, কিন্তু আমার যেতে দেরি হয়ে গেছিলো, তাই আমি ভিডিও করতেও পারিনি। দেখেছো, এসে ওই যখন অনেক খুঁজে খাজে তারপরে ওদেরকে পেলাম, মানে ওদের বেরিয়ে গেছিলো ওরা। তারপরে এসে তাও এক ছবি টবি তুললাম এখানে দাঁড়িয়ে, দেখো। কিন্তু আজকে ভিডিও করতে পারলাম না, আমার একটু মনটা ভালো লাগছে না। লাস্টে গিয়ে ওরা যখন ইয়ে করবো তার আগে দেখা হলো, 15 মিনিট আগে দেখা হয়েছে। এই দেখো, এটা আমার পিসতুতো ননদ, ওর মেয়ের কাছেই আমার মেয়ে নাচ শেখে, দেখেছো? ওখানে গিয়ে একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম, এইসবই করলাম আর কি। রাস্তাতে আর করা হলো না, কি আর করবো, অনেকটা দেরি হয়ে যাওয়ার ফলে ওরা বেরিয়ে গেছিলো, তাই আমি আর খুঁজে পাচ্ছিলাম না ওদেরকে। এই যে আমার মেয়ে রঙি পিসি, ওদেরকে আগে পাঠিয়ে দিয়েছিলাম। ওর এক বন্ধুও শিখছে ওদের নাচের স্কুলে, নতুন ভর্তি হয়েছে, ওরা দুজন আগে চলে এসেছিলো। তো আমার একটু দেরি হওয়ার জন্য ব্যাস হয়ে গেল, আমার আর ওদের সঙ্গে যাই হলো না। যাই হোক, এই ওরা নাচ করছিল এখানে। এই ভিডিওটা কিন্তু আমি করিনি, অন্য একজনের ভিডিওটা দিয়েছি আর কি। ওরা গ্রুপে ছেড়েছিল, সেটাই আমি দিয়েছি, কিন্তু গান অ্যাড করতে পারিনি, কারণ কপিরাইট এসে যাবে, তাই জন্য ওই একটুখানি একটা ছাড়লাম। আমি নিজে গেলে অনেক নাচ হয়েছে, সেগুলো ভিডিও করতে পারতাম, ওই জন্য একটু ছাড়লাম। তারপরে আর কী করবো, ওই গঙ্গার ধারেতে এইখানেই ওদের ক্লাবটা এসে সব শেষ হলো। তারপরে সব মায়েরা সব সেলফি তুলছে সবাই এখানটাতে, সবাই যে যা গল্প করছে এ করছে। এখানে আমরাও একটু ঘুরে বেরিয়ে নিলাম, আর এখানে একটু ফটো ফটো তুলে নিলাম, আর ভিডিও করে নিলাম, কি আর করব। আর নতুন বছরে নতুন করে শুরু করতে হবে সবাই কিন্তু বন্ধুরা, আমাদেরকে হাতে হাত মিলিয়ে এগিয়ে যেতে হবে। এই দেখো মেয়ের বন্ধু আর মেয়ে, ও তো হেসেই কুল পাচ্ছে না, দুজন মিলে কত নাচ করলো, ভিডিও করলো, এইসবই করছে আর কি। আর দেখো কি সুন্দর গঙ্গার ভিউটা, এখানে গঙ্গা এলে যেন মন প্রাণ ভরে যায়। দেখেছো, এখান দিয়ে ওদিকে বেলুড় মাঠ দেখা যাচ্ছে, দেখছো কি সুন্দর, ওই যে বেলুড় মাঠ, আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, বেলুড় মাঠ দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে এখান দিয়ে। তো কি আর করা যায়, এখানেই বসেই একটু ছবি ভিডিও করে নিয়ে তারপরেই বাড়ি চলে এলাম। আবার সন্ধেবেলা আবার বেরোনোর আছে, একটু হালখাতা আছে কয়েকটা, মেয়েকে নিয়ে বেরোবো আবার, সেও আবার বেরোতে হবে। যাই হোক, বাড়িতে গিয়ে আবার রান্না বান্না আছে, সব কিছু করে টোরে আবার বেরোতে হবে। যাই হোক বন্ধুরা, সবাই সবাই আমাদের পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সবার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। চলো আজকের মতো এখানেই, টাটা।